মাঝে মধ্যে দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন। এই নামাজ ওলি হইছে তাহাজ্জুদ পড়ে নাই এরকম প্রমাণ নাই। আল্লাহর প্রিয় হইবেন তাহাজ্জুদ পড়বেন না, এটা হতে পারে? স্বয়ং আল্লাহর নবীকে আল্লাহ বলছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাসূল, রাত্রের কিছু অংশ আপনি ইবাদত করেন, আমি আল্লাহ আপনার মাকামে মাহমুদে পৌঁছায়া দিব, সম্মানিত স্থানে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ পড়েন। তাহাজ্জুদের নামাজের একটা ভালো ফল যেটা আমি পাই সেটা হচ্ছে এই, একটু পরীক্ষা করে দেখবেন, আপনাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম। চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে অনেক মা বোনরা পড়ে না, মনে করে বারো রাকাত না পড়লে তাহাজ্জুদ হয় না, এমন আছে না নাই? অথচ নফল ইবাদাতের কোনো সংখ্যা নাই, দুই থেকে নিয়ে দুই হাজার রাকাত আপনি পড়তে পারেন। চিন্তা করে বারো রাকাত না পড়লে হইতো না, দৌড় ভরতাম না, এরকম আছে না অনেকে? না, এই যে ওয়াজ শেষ করে যায়, বলা উচিত কিনা জানি না, একটু বলি আর কি। মাঝে মধ্যে, প্রতিদিন তো হয় না, সময়ও পাই না প্রতিদিন, অনেক সময় গিয়ে ফজর হয়ে যায় রাস্তাতে, আবার বাসায় গিয়ে ঢুকছি আউয়া রক্ত হয়ে গেছে, সলাত আদায় করি। যখনই সময় পাই মনটা বলে টয়লেট করছোস, ইস্তেঞ্জায় গেছোস, মুখ ধুছিস, একটু অজু করে লাস্তা, এত ওয়াজ করে আইলি নিজের ভিতরে আমল দি নাই, তো একটু অজু করি। আরে বেড়া একটু ঘুমাই না, দুই ঘন্টা সময় আছে, উঠটা ফরজটা ফরাম, ফজরটা ফরাম। কয় বেটা দুই চার রাকাত পর কামও লাগবো, মানে আমি আমার মনের লগে কথা বলতেছি। আমি কইলাম না আসলে তো দরকার তো, তাই না? দুই রাকাত পড়ছি থাক, দুইটা রাকাত পড়ি অন্তত পক্ষে। চার ইমামের এক ইমাম ইন্তেকালের পর স্বপ্নে একজন জিজ্ঞাসা করছে, হুজুর এত খেদমত করছেন হাদিসের, আল্লাহ বুঝি মাফ করে দিছে, কবরে আছেন কেমন? কয় ভালোই আছি। কয় হাদিসের খেদমতে মাফ করে দিছে? কয় না, আল্লাহ জিজ্ঞাসাই করে নাই, তবে আমি যে তাহাজ্জুদের নামাজ পড়তাম ওই দুই রাকাত নামাজের উসিলায় আল্লাহ আমারে মাফ করে দিছে। যখনই দুই রাকাত পড়ি চিন্তা করি দুই রাকাত এটা কেমন দেখা যায় না, অন্তত পক্ষে আর দুইটা রাকাত পড়ি না। এখনের ফলাফাইন তো ঘুমায় একটা দেড়টার সময়, আরো বেশি না, হ মোবাইল ফেসবুক শরীফ দেখা ঘুমায় তাহাজ্জুদের রক্ত, আর ঘুমতে উঠে অফিসে রক্ত। কথা বলেন। আবার আমরা মুসলমান, এমন মুসলমান ফারাইয়া ফেরেশতারা কবরের মধ্যে একদম শেষ করে দিব। আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, জোরে বলেন আমিন। যে কথা বলছিলাম, তো তাহাজ্জুদের নামাজ দুই চার রাকাত পড়বেন, একটু ট্রাই করবেন।
নামাজ পড়ে যত দুঃখ মনে আছে আর যত গুনাহ করেছেন, দুরূদ শরীফ ইস্তেগফার পরে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে প্রাণ ভরে একটু কান্দেন, চোখের পানি ফেলে দেন। বাবা হারানোর বেদনায় কান্না, ব্যবসায় হেরে যাওয়ার কান্না, দল হেরে যাওয়ার কান্না, আপা ভেঙে যাওয়ার কান্না, আর আল্লাহর ভয়ের কান্নার মধ্যে কি পার্থক্য? আল্লাহর ভয়ে যখন কাঁদবেন দুই চোখ দিয়া পানি বের হবে। মুনাজাতের পর আপনার মন বলবে এত শান্তি কেন, এত তৃপ্তি কেন, পুরা ওজনের শরীরটা যেন মুহূর্তের মধ্যে হালকা হয়ে যায়। পড়বেন তো ইনশাআল্লাহ কিছু নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি তৌফিক দাও, সকলে বলে আমিন।